ভিডিওতে জানতে পারবেন আপনার পাখি অসুস্থ হলে কি মেডিসিন দিতে হয়, কি ওষুধ দিতে হয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ভিডিওতে চমৎকার কিছু পাখি রয়েছে, খুবই রিজনেবল প্রাইসে দেব। সকলেই ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। যারা পাখি বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো ধরনের পাখি বিক্রি করার জন্য। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে। ভিডিওর শুরুতে খুবই চমৎকার কিছু পাখি দেখতে পাচ্ছেন। রেমবো রয়েছে, নর্মাল বাজিগার রয়েছে, লুটিনো বাজিগার রয়েছে, সম্পূর্ণ ডিম বাচ্চা করা। জোড়াটার দাম পড়বে 1200 টাকা। এখানে র্যাম্বো এক জোড়া রয়েছে, জোড়াটার দাম পড়বে 1500 টাকা, সম্পূর্ণ ডিম বাচ্চা করা। আর হাড়ির উপরে যেগুলো আছে নর্মাল, সেগুলো পড়বে 1000 টাকা করে জোড়া। আজকে 600 টাকারও বাজিগার পাখি রয়েছে। রানিং পাখি সর্বনিম্ন 700 টাকার জোড়া রয়েছে। এখানে জাবা দেখতে পাচ্ছেন, রানিং সম্পূর্ণ ডিম বাচ্চা করা, এগুলোর দাম পড়বে 1500 টাকা করে জোড়া, 1500 জোড়া পড়বে ডিম বাচ্চা করা। চাইলে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, তাহলে আমরা আবার মেসেজের অ্যান্সার দেব। দুইটা জোড়া আর একটা সিঙ্গেল রয়েছে, সিঙ্গেলটা হচ্ছে মাদি আর দুইটা জোড়া রয়েছে রানিং। চাইলে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে। খুবই চমৎকার সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। দেখেন যাবার কালার। এখন দেখেন একজোড়া লাভবার্ড পাখির বাচ্চা, স্পেস লাভবার্ড। বড় হইলে মাথা লাল হবে, লেজ লাল হবে। চমৎকার সুস্থ সবল পাখি। এই জোড়াটার দাম পড়বে মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। বয়স হলে খুবই চমৎকার হবে, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, মাথা লাল হবে, লেজ লাল হবে। স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে পাখি জোড়া নিতে পারবেন। এখন আপনাদেরকে এক জোড়া চমৎকার ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখাবো। কালার, বডি ফিটনেস, সাইজ, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। এখানে একটি ছেলে পাখি রয়েছে আর একটি মেয়ে পাখি রয়েছে। কারো যদি সিঙ্গেল লাগে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া লাগলে জোড়া নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে নিতে পারবেন। এগুলো 5000 6000 বিক্রি হয়, অনেক কমে দিয়েছি, টাকার দরকার তার জন্য। এখানে একটা ছেলে আর একটা মেয়ে পাখি রয়েছে। খুব দ্রুত যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে। সিঙ্গেল নিলে 2200 টাকা পার পিস পড়বে, সিঙ্গেল নিলে 2200 টাকা। অনেক সুন্দর। এখন একজোড়া ডিম বাচ্চা করা রানিং কোকাটেল পাখি দেখাবো। মেলটা টেম, ফিমেলটা নন টেম। একজোড়া পাখি, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, বিগ সাইজ পাখি।
কালার, বডি ফিটনেস, সাইজ অনেক সুন্দর মাশাআল্লাহ। এই জোড়াটার দাম পড়বে 6500 টাকা। 6500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। একটা সিঙ্গেল টাইম আছে নর, নর টাইমটা নিলে 3500 টাকা পড়বে। দেখেন সুস্থ সবল পাখি, কী খাবার দিচ্ছি তাও দেখাচ্ছি। খুব দ্রুত যোগাযোগ করবেন, অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না। ফোন ব্যাক করবো আবার ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। এখন আরও কিছু বাজিকা পাখি দেখতে পাচ্ছেন রানিং, এগুলো ডিম বাচ্চা করা, এগুলো সবগুলো ডিম বাচ্চা করা রানিং। এগুলো অনেক কমে দেবো, মাত্র 800 টাকা করে জোড়া পড়বে, মাত্র 800 টাকা জোড়া। সবগুলো ডিম বাচ্চা করা, বাছাই করে কালার চুজ করে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা ডেলিভারি নেবেন সর্বনিম্ন 3 জোড়া পাখি ডেলিভারি নিতে হবে, আর পাখির দামের সাথে ডেলিভারি চার্জ এক্সট্রা আলাদা দিতে হবে। আর ঢাকার মধ্যে যারা আছেন তাদেরকেও সর্বনিম্ন 3 জোড়া পাখি ডেলিভারি দিতে হবে, ডেলিভারির জন্য অর্ডার করতে হবে, আর ডেলিভারি চার্জ এক্সট্রা দিতে হবে। আর এসে নিলে 1 জোড়া নেন, 2 জোড়া নেন, তা নিতে পারবেন বাছাই করে। সুস্থ সবল পাখি। এখন এক জোড়া রানিং ডিম বাচ্চা করা গেরে কোকাটেল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার, বডি ফিটনেস, সাইজ, সুস্থ সবল পাখি। গেরে জোড়াটার দাম পড়বে 3500 টাকা। লুটিনো একটা সিঙ্গেল আছে, লুটিনো সিঙ্গেল যেটা আছে সেটার দাম পড়বে 3500 টাকা। এটা হচ্ছে নর লুটিনো সিঙ্গেল। এখানে একটা ঝর্ণা পাইট আছে এলবিনো, এটাও 3500 টাকা পড়বে, ডিম বাচ্চা করা। এখন একটা এলবিনো দেখাবো, ডিম বাচ্চা করা এলবিনো, মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 4000 টাকা। যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে, যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো। এখন বাজিগার আছে মাত্র 600 টাকায় বাজিগার পাখি, এর মধ্যে কিছু 500 টাকাও আছে জোড়া। সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। খুব দ্রুত যোগাযোগ করবেন, তাহলে পাখিগুলো নিতে পারবেন। এগুলোও ডেলিভারি হলে সর্বনিম্ন 3 জোড়া। এখন দেখতে পাচ্ছেন কোকাটেল পাখির বাচ্চা। যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান, ছোটো থেকে পালবেন, তারা এই কোকাটেল পাখি নিতে পারবেন। পার পিস 1700 টাকা করে। গেরে কোকাটেল আছে যেগুলো, সেগুলো পড়বে 1200 টাকা। গেরেগুলো 1200, লুটিনো এবং ঝর্ণা আছে, এগুলো পার পিস 1700 টাকা। খুব দ্রুত যোগাযোগ করবেন, তাহলে পাখিগুলো নিতে পারবেন। কিছু মেডিসিন বলবো, পাখি অসুস্থ হলে, পাতলা পায়খানা, পাখি জিমে খাওয়া দাওয়া করে না, এইসব বিষয় নিয়ে কিছু একটা মেডিসিন দেখাবো। এই যে PB721 খুবই কার্যকরী ঔষধ। পানির সাথে অল্প একটু দেবেন, অল্প একটু, আধা কাপ পানির সাথে অল্প একটু দেবেন। আর হ্যান্ড ফিডিংয়ের সাথে হলে হ্যান্ড অল্প একটু দেবেন। 50 টাকা দাম পড়বে। ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, location Dhaka Mohammadpur, phone number 01772632366। এটা অনেক কার্যকারী, সবাই যোগাযোগ করবেন, তাহলে পাখিগুলো নিতে পারবেন, যে কোনো জায়গায় পাখিগুলো পাঠানো যাবে। ধন্যবাদ সবাইকে। পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।